ইট পাথরের এই নিস্তব্ধ দেয়ালগুলো যদি কথা বলতে পারত, তবে হয়তো শুনিয়ে যেত শত বছরের পুরোনো হাজারো গল্প। যেখানে একসময় নূপুরের ঝংকারে মুখরিত থাকত জলসাঘর, সেখানে আজ শুধু দীর্ঘশ্বাস। একশো একটি কক্ষ, বিশাল অট্টালিকা আর জমিদারি দাপটের নীরব সাক্ষী নারায়ণগঞ্জ আড়াই হাজারের সফদ মঞ্জিল বা গোপালদী জমিদার বাড়ি। আজকে এই পর্বে আমরা উন্মোচন করব এই রাজকীয় প্রাসাদের অজানা সব ইতিহাস। গল্পটা শুরু হয়েছিল ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগে, আনুমানিক আঠারোশো সাতানব্বই সালে। তখন ব্রিটিশ শাসনামল এই অঞ্চলে প্রতাপশালী জমিদার ছিলেন তিন ভাই শ্রীনাথ সর্দার, শ্রীনিবাস সর্দার এবং শ্রীতিলি সর্দার। তাদের হাত ধরে গড়ে ওঠে এই বিশাল সাম্রাজ্য। লোকমুখে শোনা যায়, এই বাড়িটি নির্মাণের সময় তৎকালীন সেরা প্রকৌশলী এবং কারিগরদের আনা হয়েছিল। এরা নির্মাণশৈলী এবং বিশালতা দেখে সাধারণ প্রজারা ভয়ে ও বিস্ময়ে তাকিয়ে থাকত। শুধু বসবাসের জন্য এটি ছিল তাদের শাসন ও শোষণের এক শক্ত দুর্গ।
স্থাপত্যরীতির কথা বললে দেখা যায় এখানে মুঘল এবং ইউরোপীয় রেনেসাঁ রীতির এক অদ্ভুত সংমিশ্রণ ঘটেছে। নিচতলা বিশাল সব খিলান, দোতলা ওঠার জন্য রাজকীয় সিঁড়ি এবং ভবনের সামনে গ্রিক স্টাইলের সুউচ্চ পিলার, সব মিলে এক নান্দনিক দৃশ্য। বাড়ির ভিতরে রয়েছে একাধিক গোপন কুঠরি বা চোর কুঠরি, যা নিয়ে আজও মানুষের মনে কৌতূহলের শেষ নেই। পূজা মণ্ডপ থেকে শুরু করে বিচারালয় সবকিছুর জন্য ছিল আলাদা ব্যবস্থা। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগ এবং পরবর্তী উনিশশো একাত্তরের স্বাধীনতা যুদ্ধ সময়ের পালাবদলে জমিদাররা তাদের এই বিশাল সম্পদ ফেলে ভারতে পাড়ি জমান। পেছনে পড়ে থাকে তাদের স্মৃতি বিজড়িত এই শপথ মঞ্জিল। উনিশশো ছিয়াত্তর সালে এই বাড়িটি সরকারের অর্পিত সম্পদের তালিকায় যুক্ত হয়। বর্তমানে এটি লিজ নেওয়া সম্পত্তির মালিক হলেও এর ঐতিহাসিক গুরুত্বের কারণে এটি পর্যটকদের কাছে এক প্রধান আকর্ষণ। স্থানীয় ব্যক্তির মন্তব্যরা এমন, আগে তো এই বাড়িতে ঢোকারই সাহস কেউ করতো না, এখন তো অনেক জায়গায় ভেঙে গেছে। সরকার যদি এটি সংস্কার না করে তাহলে আমাগো এলাকার জন্য এটা খারাপ হবে, অনেক টুরিস্ট এখানে আসবে না। সত্যি বলতে বাড়িটি বর্তমান দশা দেখলে কিছুটা কষ্টই হয়। রক্ষণাবেক্ষণের অভাবে অনেক সুন্দর কারুকাজ নষ্ট হয়ে যাচ্ছে, দেয়ালের পলেস্তারা খসে পড়ছে, তবু এর প্রতিটি ইটের গাঁথুনিতে এখনো লেগে আছে অভিজাত্যের ছোঁয়া। গোপালদি জমিদার বাড়ি ঘুরে ফিরে এখন আমরা সবগুলো মিলে চলে গেলাম একটু আনন্দ করতে, গোসল করতে চলে গেলাম বিলের ভিতরে।
তোমাদের এখানে এসে কিরকম লাগতেছে অনুভূতি বলো?
সেই সেই ফিলিং, মজা মজা। চিংড়ি ধরছে, গলদা চিংড়ি চারটা পাঁচটা করে। সবচেয়ে সেলিব্রিটি
কারে দিয়া কারে ধরে? হ্যাঁ, দুলাই অন্ধকার। নে ধর, আমার দিকে যা।
ভাই, আপনার ফিলিংস কেমন? সাথে সাথে তোমরা আপনি ফিলিংসটা বলেন।
আরে সেরকম লাগতাছে। এই এই ঢাকা শহরের গরমের জন্য আমরা আর বাঁচতেছিলাম না, তাই এখানে আমরা বিশনন্দী ইউনিয়ন টটিয়া গ্রামে আইসা মিনি কক্সবাজারে মজা নিচ্ছি।
এখানে পানি পানি কতটুকু হইতে পারে আনুমানিক?
আপনারা পানি বিশাল নদী, এটা পানির কোনো ই নাই, ঠাই ঠিকানা নাই। আপনারা আসলে মজা পাইবেন অনেক। আসেন,
হ্যাঁ, আপনারা আইসেন, ফিলিং করেন,
আপনাদের ইনভাইট করলাম। হ্যাঁ, ফিলিংস নেবেন, ওস্তাদের লগে যোগাযোগ করবেন, ওস্তাদের নাম্বারটা
উস্তাদ, আপনার কেমন লাগতেছে?
আমার খুব ভালো লাগতেছে। মনে হয় যে সারাদিন এখানে ফিলিং করি।
ইয়ের ফিলিংস আরে বড় ভাই, আপনার কেমন লাগতেছে? একটু
আগে চাইতে ভালো,
আগে থেকে একটু ভালো না?
হ্যাঁ একটু ভালো।
আলহামদুলিল্লাহ। হারিস,
আরে ভাই, জীবনটা ফিরে পাইছি গরমের।
এই ন্যাংটা বানু,
কি অবস্থা তোমার?
মানে মানে তোমার কেমন লাগতেছে ফিলিংসটা বলো। ফাইলাম করলাম না
থাকো, আমি অনেক ভালো আছি। সে কাপড় কাপড়ই।
তো মনি জন্মদিনের ড্রেস চিন্তা অবস্থায় আছে এখন। এই সেই টাওয়ার, দেখেন কত বড় টাওয়ার।
আপনারা যারা ইতিহাসের সাক্ষী হতে চান তারা খুব সহজে বসে বাসে করে ঢাকার গুলিস্তান বা সায়দাবাদ থেকে আড়াইহাজার বা মাধবদী এসে সেখান থেকে সিএনজি যোগে গোপালদী বাজারে আসতে পারেন। এটি শুধুমাত্র একটি ভবন নয়, ইতিহাস ইতিহাসের একটি অবিচ্ছেদ্য অংশ। আজকের পর্বটি এখানে শেষ করছি। গোপালদী জমিদার বাড়ি নিয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো ঠিকানায়। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।